এই যে বড় বউ ওকে নিয়ে পিড়িত করলেই চলবে এদিকে টেবিলের উপর যে এত বাসনগুলো পড়ে রয়েছে সেগুলো মাঝে বাসা করবে কে হ্যাঁ কটা ঝিঝা করে আছে যাচ্ছি মা চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি পিড়িত রে দেখব দেখব কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে গলার ওই দুটো সোনার নাই মিথ্যেশাল আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ ও মা বাবাকে খেয়ে বসে আছে এখানে সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা কথা বাবা শিখে না আমি যাবো শিখে না আমারও শোন এক আমি আসে না না কোলো দেখি হাটটা দেখি দেখি দেখে দেখি ছোট বউয়ের মুখখানা দেখি তোকে আবার কে খবর দিল বা রন্টুর বউ যাব বলে তৈরি হচ্ছে হঠাৎ তনু গিয়ে বললো তা মা তোমার ছোট মুখখানা তো বেশ ডাক্তার ওর গলার হাতটা সোনার না ইমিটেশন আমার তো মনে হয় ইমিটেশন মা দেখেছেন আমার বিয়ের হাতটা এখনো কেমন চকচক করছে এটা তো মনে হচ্ছে না কেমন জেনে মেরমড়ি এটা আমার মায়ের কয় না মা মারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন এই সুটকিছে আরো আছে দেখি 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 সর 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 না বাবার বাড়ি থেকে কি আনলে দেখি এই একি শাড়ি গো এই মেয়ে এ নিশ্চয় কোনো ভিখারি বাড়ি মেয়েকে বিয়ে করেছে তনু আমাদের বাড়ি ঝিড়ায়ের কাপড় পড়ে দেখি দেখ দেখ বাবা লাল যাচ্ছে দিদি মা মা আমি ঠিক বলছি মা এ নিশ্চয়ই কোনো বসতে পারি মেয়ে বিয়েতে কি শাড়ি বাহ শাড়িটা কিন্তু বেশ তাই না মেঝে বুধি হম মোটামুটি মা তোমাদের এখন আমাকে মানিয়েছে খুব সুন্দর মানিয়েছি ভালো খুব সুন্দর আমি এই শাড়িটা নিয়ে যাচ্ছি রনটুর বহুতে পড়ে যাবো শোনো রাত্রিবেলায় ভালো করে আমি এসে সুটকেসটা ঘেটে দেখবো কিছু যেন শরীর না মা নজর রেখো শাড়িটা রেখে যাও রেখে যাবে মানে ও ওর বউ হাতে যাবে নিজের শাড়ি পরে যাক বড়লোক বাড়ি বউ ভিকি মেয়ের শাড়ি ধরে টানাটানি করছে কেন মা মেয়ের কি চোপা গো আস্তে না আস্তে আমি বলছি শাড়িটা ছাড়ো না আপনার মেইনা বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিও পরে না তামা আপনি আপনার মেয়ে দিয়েতে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে রন্টুর বউ যেতে পারে আপনি তো দেখছি আমার মামার বেশি বিকিরি কি কি বললে তুমি আমার নকে? বুকে খুব বাজল না ঠিক আমার বুকে এমনি করে বেজেছিল যখন তুমি আমার পিতৃতুল্য মামাকে বিক্রি বলেছিলে চুপ কর চুপ কর ছোট না তুমি তো যত নষ্টের গোড়া ও আসার সঙ্গে সঙ্গে সাতটাও তারি কেন নিজের ঘরে নিয়ে এলে এবার বুঝতে পারছি এর মধ্যে ওর কানে বিষ ঢেলে দিলে দিদি কোথায় বিষ যে ঢালবে আপনি আর আপনার মেয়ে তো দেশের জমিদারি নিয়ে রেখে দিয়েছেন ছোট শাড়িটা দিয়ে দে না আমার মামা খুব গরিব বিয়েতে আমাকে ভালো শাড়ি না দিতে পারলেও এই শাড়িটা অনেক কষ্টে কিনে দিয়ে বলেছিলেন বাড়ির যিনি গুরুজন তার পায়ে দিয়ে প্রণাম করু কি করলি কতভাগি মা থাকতে আমাকে ছোটবেলায় মাকে হারিয়েছি কত আশা নিয়ে বাড়িতে এসেছিলাম নতুন করে আবার মাকে পাব কিন্তু বড্ডি ওনার যা মূর্তি দেখলাম কিন্তু মায়ের মূর্তি নয় ছাড়ে দিয়ে প্রণাম করলে আমার মরা মায়ের হাতটা কষ্ট পাবে শুনলে মেজে বৌদি শুনলে যত বড় মুখ না তত বড় কথা ঠিক আছে রন্টু বৌভার থেকে তারপর তোমার হচ্ছে দাঁড়াও যাবার আগে ছুঁড়ে ছুঁড়ে যে শাড়িগুলো ফেললে সেগুলো সুটকেছে তুলে দিয়ে যাও তুমি বড় লোক বউ তোমার বাড়িতে দশ বিশটা ঝি থাকতে পারে কিন্তু এই বাড়িতে তো ঝি নেই তাই কাজটা তোমাকেই করে যেতে হবে কি হলো তোলো ছেড়ে দে ছোট তুমি চুপ কর বটে রন্টুর বৌভাতে যেতে গেলে কিন্তু এই কাজটা করে দিয়ে যেতে হবে ঠাকুরজি আমার বাড়িতে মেয়ে বাবা তুমি কোথায় যাচ্ছ শাড়িগুলো তোলো বৌদি ছেড়ে দে নইলে কিন্তু রনটুর বৌভাতে যেতে দেবো না তোলো चुटकी खाना देखी कच्चा पुस का

Thank okay. you. আরেকবার আরেকবার উড়াই তাই তো উড়াই করছো कैमरा, बड़ा फर्स्ट है गोरा बड़ा हाँ दारो आमी बोल रेडी कैमरा एक्शन 我去了。